এই এইচএসসিয়ান, কি অবস্থা সকলের?
Logic gate.
রুটিন তো হাতের কাছে পেয়ে গেছো তোমরা। আজকে আমি শুভস টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের জন্য হাজির হয়েছি আইসিটি এর একটি important, one of the most important topic, যেটা হচ্ছে লজিক গেট। আর ইতিমধ্যে তোমরা হয়তো তোমাদের রুটিনটা পেয়ে গিয়েছো, তো আমি জানি এই ইতিমধ্যে যারা তোমরা পরীক্ষার্থী আছো, তোমরা কিছু কিছু স্টুডেন্ট কিন্তু লজিক গেটকে খুবই ভয় পাও। আর এই লজিক গেট না পারলে তোমরা কিন্তু তৃতীয় অধ্যায়ের কোনো কিছুই তোমরা অ্যান্সার করতে পারবে না। অর্থাৎ এই তৃতীয় অধ্যায়তে দুটি পার্টে বিভক্ত করা হয়েছে, একটি হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে এই যে লজিক গেট, ঠিক আছে, অর্থাৎ ডিজিটাল ডিভাইস যেটা আছে আর কি। সো ডিজিটাল ডিভাইস সেকেন্ড যে পার্টটা, এটা যদি তোমাদের পারতে হয় তাহলে লজিক গেট কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুবই ভালো করে শিখতে হবে। তোমরা যদি এই ভিডিওটি দেখো, আমি আশা করছি তোমাদের এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। শুধু একটু মনোযোগ দিয়ে আর খাতা কলম নিয়ে বসে পড়ো। সো ফার্স্ট অফ অল আমি শুরু করছি logic gate, information and communication technology, ঠিক আছে। তো এখানের মধ্যে মূলত আমাদের টার্গেট গেট হচ্ছে এই ডিজিটাল ডিভাইসের যেই গেটগুলো আছে। তো ফার্স্ট অফ অল গেটগুলো যদি তোমরা ভালো করে আয়ত্ত নিয়ে আসতে পারো, তাইলে কিন্তু তোমাদের বাকি এই যে সরলীকরণ বলো, প্লাস তোমাদের যে বর্তনী অঙ্কন বলো, হ্যাঁ, সবকিছু তোমরা পারবে। সাতটা গেট থেকে যদি তোমরা শুধুমাত্র তিনটা মৌলিক গেট ভালোভাবে বুঝতে পারো, তাহলে তোমরা বাকি সবগুলোই ইজিলি আয়ত্তে নিয়ে আসতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি যে তিনটা গেটের কথা বলছি সেগুলোকে মৌলিক গেট বলা হয়। মৌলিক গেটের মধ্যে আছে একটা হচ্ছে প্রথম অর গেট, আমি এখানে লিখছি, এটা হচ্ছে অর গেট, আর একটা হচ্ছে এন্ড গেট, আর একটা হচ্ছে not gate, ঠিক আছে, এই তিনটা। তো এই তিনটা দেখতে কিরকম? ফার্স্ট অফ অল আমি তোমাদের বলি, এই তিনটা দেখতে কিছুটা, first of all OR gate অঙ্কন করি, আর অর গেট হচ্ছে দেখতে এইরকম, এবং এন্ড গেট হচ্ছে দেখতে এরকম, এবং not gate হচ্ছে দেখতে এইরকম। তো এটা থেকে খেয়াল করো, অর গেট এবং এন্ড গেট দুটো ইনপুট অথবা তিনটা ইনপুট অথবা দুইয়ের অধিক ইনপুট হতে পারে, তবে আউটপুট শুধুমাত্র একটি। সিমস লাইক এন্ড গেটেও দুটি ইনপুট, তিনটি ইনপুট, একাধিক ইনপুট হতে পারে, কিন্তু আউটপুট হবে একটি। তবে এই not gate এটা হচ্ছে শুধুমাত্র একটা ইনপুট এবং অন্যটি আউটপুট, সেটা মাথায় রেখো। এখন এই তিনটির অপারেশন যদি আমরা শিখতে চাই, তাহলে আমাদের first of all OR gate থেকে শুরু করতে হবে। তো অর গেট যদি আমি এখানে লিখি, অর গেটটা একটা ইনপুট এ এবং বি, ঠিক আছে, আমি দুই ইনপুট জাতীয় একটা অর গেট এখানে অঙ্কন করলাম, এবং এই এ ইনপুট আর বি ইনপুটের মাধ্যমে এদিকে একটা আউটপুট আসবে, যে আউটপুটটা হলো ওয়াই, এটা এক্স হতে পারে, এটা আমি ওয়াই দিয়েছি। আর এদের মধ্যে যে অপারেশনটা হবে সেটা হচ্ছে যোগ। তো মনে রাখবা, অরের অপারেশন হচ্ছে যোগ, অর্থাৎ A input plus B input equal to Y output, এটা হচ্ছে অর। আর এর পরবর্তী আমি যদি অর গেটের পরে এন্ড গেট চিন্তা করি, এন্ড গেটের অপারেশন হবে গুণ, আর এটা হবে ঠিক একইভাবে একটা ইনপুট এবং দুটো ইনপুটের মধ্যে, তবে চিত্রটা হবে এই রকম, ঠিক আছে? আর এখানে অবশ্যই আউটপুট হবে Y। So A input, B input এবং ওয়াই আউটপুট। সো এখানেও অপারেশন যেহেতু গুণ হবে সেহেতু A into B equal Y। তাহলে এখানে এন্ড গেটের অপারেশন হলো কি গুণ। তৃতীয় যে গেটটি সেটি হচ্ছে not gate. R not gate আমাদের খুব বেশি প্রয়োজন, not gate দিয়ে আমরা আরো যৌগিক গেট বাস্তবায়ন করব। সেই not gate দেখতে এইরকম কিছুটা ত্রিভুজ আকৃতির, এবং এখানে মজার বিষয় হচ্ছে একটি মাত্র ইনপুট আর একটি মাত্র আউটপুট, তবে এর অপারেশন হচ্ছে পরিপূরক, ঠিক আছে? এর অপারেশন হচ্ছে পরিপূরক, অর্থাৎ ওয়াই যদি ইনপুট হয় ওয়াই বার অথবা why not হবে আউটপুট। সো এই তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। First of all OR gate, OR গেটের অপারেশন হচ্ছে যোগ। First of all OR gate, OR গেটের অপারেশন হচ্ছে যোগ, আর তারপরে এন্ড গেট, এন্ড গেটের অপারেশন হচ্ছে গুণ, এরপরে not gate, not গেটের অপারেশন হচ্ছে পরিপূরক। সো এই তিনটা হচ্ছে মৌলিক গেট। এই তিনটা কি গেট? এই তিনটে হচ্ছে মৌলিক গেট। এর পরবর্তীতে আমাদের আরো মোট চারটি গেট শিখতে হবে, তবে এই তিনটি গেট যদি আমরা ভালোভাবে পারি তাহলে আর বাকিগুলো কোনো প্রবলেমই হবে না। তার আগে তোমাদেরকে আমি এই নট গেটের যেই অপারেশনটা আর এন্ড গেটের অর গেটের যে অপারেশনগুলো, এগুলো দিয়ে তোমাদের ট্রুথ টেবিল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি যদি first of all OR gate চিন্তা করি, অর গেটের ট্রুথ টেবিলে যাওয়ার আগে আমাদের একটা সার্কিট অঙ্কন করতে হবে। সো আমি সার্কিট অঙ্কন করার জন্য ডিফারেন্ট একটা কালার নিয়ে নিই, আর এখানে আমি একটা সোর্স দিব, এটা ব্যাটারি হতে পারে, ঠিক আছে? একাধিক সেল মিলে ব্যাটারি হলো। এই ব্যাটারি উচ্চ বিভব, নিম্ন বিভব, আর এই সোর্স থেকে মোট এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, মোট দুটা সুইচ আমি প্যারালালে সংযুক্ত করলাম। আর এই যে অংশটুকু আর এই যে অংশটুকু একটি ভালভের সাথে ধরে নিলাম, এটা একটি ভালভ, ভালভের সাথে আমি কানেক্ট করলাম। এবার যদি আমি চিন্তা করি ট্রুথ টেবিলের জন্য এই যে বর্তনীটি অঙ্কন করলাম, আমি বর্তনীটির পাশে ট্রুথ টেবিলটা লিখি, এদিকে হচ্ছে ইনপুট আর এদিকে হচ্ছে আউটপুট, ঠিক আছে? Input output. তো ইনপুট কয়টি নিয়েছি আমরা? দুটি নিয়েছি। তাহলে এখানে আমি দুটি বক্স করলাম। এই ফার্স্ট অফ অল আমি চিন্তা করব এই জিনিসটা বন্ধ, বন্ধ বলতে বর্তনীটি এদিকে এই যে সুইচটি বন্ধ থাকার কারণে এদিকে বিদ্যুৎ যেতে পারবে না। একইভাবে এদিকে বর্তনী খোলা, অর্থাৎ এই জায়গায় এই সুইচটি খোলা আছে কিন্তু এটা অফ আছে। এই অফ থাকার কারণে, ঠিক আছে, অর্থাৎ এখানে বিচ্ছিন্ন থাকার কারণে এদিকে বিদ্যুৎ যেতে পারবে না, that's mean বাল্বটি জ্বলবে না। অর্থাৎ আমি এদিকে এ এবং বি ইনপুটে 0 এবং 0 মনে রাখতে হবে, এখানে 0 মানে হচ্ছে ফলস, অর্থাৎ অফ, আর 1 মানে হচ্ছে ট্রু অর্থাৎ অন। এই জিনিসটা একটু মনে রাখবা। তো আমি যেহেতু এখানে 0 দিয়েছি এ পয়েন্টে, তাহলে এখানে বন্ধ অফ, বি পয়েন্টেও অফ, তাহলে আমাদের আউটপুট হচ্ছে ওয়াই। ওয়াই কি পাবো? এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে ওয়াই। তাহলে এ বি যদি 0 0 হয় তাহলে আমরা আউটপুটে পাবো 0, অর্থাৎ ভাল্বটি জ্বলছে না। পরবর্তীতে যদি আমি এই একটি সুইচ অন করে দিই, অর্থাৎ এ ইনপুট যদি 1 করি, বি ইনপুট যদি অফ করি 0, তাহলে এই দিক থেকে বিদ্যুৎ এদিকে অবশ্যই যেতে পারবে, পাস হতে পারবে, তাই ভাল্বটি জ্বলে উঠবে, ঠিক আছে। তো সেই কারণে আমি যদি এখানে এ ইনপুটটা 1 দিই, বি ইনপুটটা 0 দিই, তাহলেও কিন্তু ওয়াই 1 আসবে, অর্থাৎ বিদ্যুৎ পাস হবে, তার কারণে বাতিটি জ্বলে উঠবে। It's fine. এর পরবর্তীতে নিচে লিখছি, এটা একটু মুছে দিই। আচ্ছা, এর পরবর্তীতে দেখো এই জায়গায় এ ইনপুট যদি 1 রেখে বি ইনপুটও যদি 1 করে দিই, অর্থাৎ অন করে দিই, অবভিয়াসলি এদিকে কারেন্ট পাস হবে, এদিকে কারেন্ট পাস হবে, তার মানে এটা অবশ্যই জ্বলবে। তবে আমি যদি এটার উল্টো করে দিই, এটা যদি 0 থাকে, অর্থাৎ এটা যদি অফ করে দিই আর এটা যদি অন করে রাখি, তারপরেও বিদ্যুৎ পাস হবে, অর্থাৎ জ্বলবে। তাহলে আমাদের মনে রাখতে হবে শুধুমাত্র এই যে অর গেটে যেটার এই অপারেশন হচ্ছে যোগ, সেখানে শুধুমাত্র একটি জায়গায় বাল্বটি বন্ধ থাকবে, ঠিক আছে। অর্থাৎ সে যদি দুটো সুইচই খোলা থাকে, সেই মানে অফ খোলা বলতে আমি অফ বোঝাচ্ছি, বুঝছেন, যদি দুটোই 0 থাকে, অর্থাৎ এখানে দুটো সুইচই খোলা থাকে মানে বন্ধ থাকে, সেই ক্ষেত্রে শুধুমাত্র আউটপুট হবে 0। আর এখানে খুব কনফিউজিং বিষয়গুলো তোমরা কনফিউজ হও না, আমি বিষয়টা তোমাদের ভালো করে বলি। সুইচ খোলা অর্থাৎ বর্তনী বন্ধ অর্থাৎ 0, আর সুইচ লাগানো সংযুক্ত করা আছে অর্থাৎ ক্লোজড আছে, ক্লোজড সার্কিট, বদ্ধ সার্কিট, আর এই বদ্ধ সার্কিটকে আমরা বলবো অন অর্থাৎ 1। ওকে, তো একইভাবে আমরা ট্রুথ টেবিল যেভাবে করেছি, বর্তনী যেভাবে অঙ্কন করেছি, একইভাবে আমরা এন্ড অপারেশনের জন্য করতে পারি। তবে এন্ড অপারেশন হবে সিরিজ, অর্থাৎ এর আগেটা ছিল প্যারালাল অর্থাৎ সমান্তরাল, আর এরপরটা হচ্ছে শ্রেণী সমবায়। অর্থাৎ আবারও সেম আগের মতো একটা এখানে সোর্স নিলাম, আর সোর্সের সাথে এই তারটি লাগাই দিলাম, আর এখানে হচ্ছে এই তারটি সংযুক্ত করে দিলাম, আর তার সাথে এখানে, হ্যাঁ এখানে একটি সুইচ যেটা হচ্ছে এ ইনপুট, আবার এখানে একটা সুইচ এটা হচ্ছে বি ইনপুট, সেটা লাগালাম হচ্ছে আউটপুট বাতি ওয়াই এর সাথে, আর এই ওয়াই এর সাথে এই বাকি অংশটুকু আমি এখানে সংযুক্ত করে দিলাম। এখন তাহলে আমরা যদি ট্রুথ টেবিল চিন্তা করি, এখানে চিন্তা করি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। ওকে, সো ইনপুট আউটপুটের জায়গায় যদি আমরা ট্রুথ টেবিল হিসেবে প্রথমে সর্বপ্রথম 0 আর 0 নিই, তাহলে এইদিকে যদি 0 থাকে, এটাও যদি 0 থাকে, অবভিয়াসলি বাতি জ্বলার কোনো প্রশ্নই ওঠে না। পরবর্তী যদি আমি এই বিন্দুটা ক্লোজ করে দিই, অর্থাৎ এর সংযোগ করে দিই, তারপরেও বিদ্যুৎ এখানে গিয়ে থেমে যাবে, কারণ এদিকে পাস হতে পারছে না, যার কারণে বাতিটিও জ্বলবে না। এই জন্য আমি যদি বলি প্রথমটি 1, তারপরটি 0, তাহলে 0 হবে। যদি আমি বলি দুইটি হচ্ছে 1, অর্থাৎ এটাও 1 এটাও 1, তাহলে অবশ্যই এদিকে বিদ্যুৎ পাস হতে পারবে, তাহলে বাতিটি জ্বলে উঠবে, অর্থাৎ এর মান হয়ে যাবে 1। অ্যান্ড সিমিলারলি যদি আমি চিন্তা করি বি অন করে রাখবো, বি 1 থাকবে, কিন্তু এ 0 করবো, অর্থাৎ এটা আমি খুলে দিব, ঠিক আছে, তাহলেও বিদ্যুৎ পাস হতে পারবে না, that's why 0। তো মনে রাখতে হবে কি, এর আগেরটিতে তিনটি ক্ষেত্রে অন থাকবে, একটি ক্ষেত্রে অফ থাকবে, আর এই ক্ষেত্রে শুধুমাত্র একটি জায়গায় অন থাকবে, বাকি তিনটি ক্ষেত্রে অফ হয়ে যাবে। আর এই যে not gate, not গেটের বর্তনীটা তোমাদের দেখাই, এটা খুব সাধারণ একটা বর্তনী। এই সোর্সের সাথে আমি করলাম কি, এখানে একটা বাতি আমি অ্যাড করলাম, হ্যাঁ, একটা বাতি অ্যাড করলাম। তো স্বাভাবিকভাবে এদিক থেকে বিদ্যুৎ চলাচল করে এইখানে আসবে, তো বাতিটি অবশ্যই জ্বলবে। কিন্তু আমি যদি এখানে একটা রাস্তা তৈরি করি এবং এখানে একটা সুইচ দিই, এখানে একটা সুইচ অ্যাড করে দিই, এই ক্ষেত্রে আমি তোমাদের যদি আউটপুটটা দেখাই, অর্থাৎ ইনপুট মানে ট্রুথ টেবিলের কথা বলছি, ইনপুট আর আউটপুট যেটা আছে, আমি তো আগে বলেছিলাম এখানে শুধুমাত্র একটাই ইনপুট, ঠিক আছে, এখানে শুধুমাত্র একটাই ইনপুট অর্থাৎ ওয়াই, আর শুধুমাত্র একটাই আউটপুট যেটা ওয়াই পরিপূরক হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি ফার্স্ট অফ অল 0 রাখি, অর্থাৎ খোলা, বর্তনীটি অফ, অফ থাকলে এদিকে ইজিলি কারেন্ট পাস হতে পারবে আর বাতিটি জ্বলে থাকবে, তার মানে 1। দেখেছো 0 ছিল 1 হয়ে গিয়েছে, অর্থাৎ পরিপূরক উল্টো। একইভাবে আমি যদি এটা বন্ধ করে দিই, এই যে এখানে বন্ধ বলতে আমি সার্কিট ক্লোজ করে দিলাম, মানে মূলত আমি সুইচটি অন করে দিয়েছি, 1 মানে অন। তো সুইচ যদি অন করে দিই, বিদ্যুৎটুকু এখান থেকে এদিকে গিয়ে এই সাইডে পুনরায় ফেরত চলে আসবে এই লুপের মধ্যে, মানে এই বাতিটি আর জ্বলবে না, তার মানে 1 হয়ে যাবে 0। দেখেছো? তো এই তিনটা জিনিস আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, OR gate, and gate এবং নট গেটের যে এইগুলো কি বলে এটা অপারেশন এবং ট্রুথ টেবিলটা আর বর্তনীটা মাথায় রাখতে হবে। এখন আমি তোমাদের যেটা বলেছিলাম, এই তিনটা জিনিস পারলে খুব সহজে আমরা বাকিগুলো করতে পারবো। তো আমি এখানে লিখি, ফার্স্ট অফ অল আমরা কি শিখেছি, অর গেট। ওকে, আচ্ছা আমি কালারটা হোয়াইট নিই। তো এখানে ফার্স্টে শিখেছি কি অর গেট, এরপর সে
গেট দেখতে কীরকম? অর গেট দেখতে ঠিক এরকম।
ওকে, এরপর এন্ড গেট, এন্ড গেট এই দুইটা ইনপুট একটা আউটপুট, আর একটা হচ্ছে not gate. Not gate হচ্ছে একটা ইনপুট একটা আউটপুট, আর এখানে একটা বৃত্ত থাকবে, ঠিক আছে? Okay fine. এখন অর এন্ড not এই তিনটা হচ্ছে মৌলিক গেট, আর মৌলিক গেট থেকে আরো তিনটা আমরা যৌগিক গেট বের করব, সর্বজনীন আর বিশেষ গেট এগুলো পরে আসছি আমরা। ফার্স্ট অফ অল আমরা আগে যৌগিক গেট চিন্তা করবো। যৌগিক গেট হচ্ছে এই অর থেকেই উৎপন্ন, অর্থাৎ অর আছে না, অর, এই অর এর সাথে নট, খুব ভালোভাবে বুঝো, OR gate are not gate মিলে যেটা হয় সেটা, এটা হচ্ছে মূলত নর গেট। ওকে, তাহলে অর এবং নট মিলে নর। তাহলে আমরা এটা দেখতে কিরকম হবে? ফার্স্ট অফ অল আমরা একটা ইনপুট নিলাম, দুটো ইনপুট নিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এই দুটো ইনপুটের মধ্যে যদি আমরা এই চিহ্নটা অঙ্কন করি তাহলে আমরা বুঝতে পারবো এটা মূলত এখন বর্তমানে আছে কি এন্ড, অর্থাৎ এ বি, এই যে এ আউটপুট হবে কি এ প্লাস বি, এতটুকু বুঝেছি? Okay fine. এখন আমরা যদি নর গেট চিন্তা করি, এখানে না নট চলে আসছে না, নট চলে আসার কারণে এই চিহ্ন এখানে আসবে, এটা হবে আউটপুট অর্থাৎ ওয়াই, আর ওয়াই ইকুয়াল টু আমরা জানি এ প্লাস বি, তবে এখানে নট থাকার কারণে এখানে একটা পরিপূরক চিহ্ন অর্থাৎ বার দিয়ে দিতে হবে। বুঝতে পেরেছি? সিম্পল না? OR gate are not gate মিলে, অর্থাৎ এই দুটো গেট মিলে একটা নতুন গেট হলো, সেটা হচ্ছে যৌগিক গেট, আর এটাকে বলে নর গেট। সিমস লাইক এই যে এন্ড গেট এবং not gate মিলে এন্ড গেট, এখানে আমি লিখি and gate plus not gate মিলে হবে NAND, NAND, NAND gate, ঠিক আছে? আর নান্ড গেট বাস্তবায়ন করার জন্য আগে আমরা দেখি এ বি দুটি ইনপুট নিলাম, পরবর্তীতে এখানে এই চিহ্নটা দেওয়ার কারণে আমরা বুঝে গেলাম এটা এন্ড গেট, আর এন্ড গেট হলে আউটপুট কি হবে? আউটপুট হবে y is equal to A into B, it's fine. তবে নট থাকার কারণে আবার এখানে একটা বৃত্ত অঙ্কন করে দিলে তাহলে এই y is equal to A B, এই নটের থাকার কারণে এখানে একটা বার চলে আসবে, সিম্পল। তাহলে OR gate are not gate মিলে নর, আর চিত্র হবে এরকম, আর এখানে হবে কি এন্ড are not মিলে নান্ড, ঠিক আছে? তো সিম্পল না বিষয়টা? তো আমি ট্রুথ টেবিলটা দেখাচ্ছি না, ট্রুথ টেবিলটা কিরকম হবে তোমরা বুঝতে পারছো। ট্রুথ টেবিল হবে ওই যে আমরা ফার্স্টে চলে যাই। ধরো প্রথমে হচ্ছে এই যে OR gate, তো অর গেটে কি পেয়েছিলাম দেখো, এ বি 0 পেয়েছিলাম না, খুব ভালোভাবে লক্ষ্য করো, এই জিরোটা হয়ে যাবে 1, অর্থাৎ এটা নতুনভাবে হবে কি 1, অর্থাৎ ওয়াই বার, অর্থাৎ এ প্লাস বি এর উপরে মাত্রা অর্থাৎ বার থাকবে। তাহলে এই দুইটা জিরো মিলে একটা জিরো হয়েছিল, কিন্তু এটা হয়ে যাবে 1। একইভাবে এটা 1 আর 0 মিলে এটা ছিল 1, এটা হয়ে যাবে 0। এটা 1 আর 1 হয়ে 1 ছিল, এটা হয়ে যাবে 0। এটা 0 আর 1 হয়ে 1 ছিল, এটা হয়ে যাবে 0, অর্থাৎ পরিপূরক উল্টো। বুঝতে পেরেছি? সিম্পল, একদম সিম্পল। তবে আমাদের এখানে বর্তনীটা একটু এটা না, এটা তোমরা বুঝতে গিয়েছো আশা করি। তারপর আমি তোমাদের এই যে এটা কি গেট, এটা হচ্ছে অর প্লাস not, অর্থাৎ নর গেট। এই নর গেটের যেই তোমাদের বর্তনীটা সেটা আমি এখানে অঙ্কন করে দেখাচ্ছি এখানে। তো এটার বর্তনীটা হবে, আমরা যেহেতু এই একটা সোর্স নিয়েছিলাম, আবার এখানে সোর্স নিলাম, এই সোর্সের সাথে একটা বাতি, এই বাতিটা এখানে আমি অ্যাড করে দিয়েছি, আর এই বাতিতে প্যারালালি একটা কানেকশন ছিল, তাই না? বাতিটা না, সুইচটা, সুইচ দুটো প্যারালাল ছিল। একইভাবে এখানেও প্যারালালি থাকবে, তবে এক্ষেত্রে এইখানে সুইচটা আমি ঠিক করে আঁকাই, এখান থেকে একটা তার, এখান থেকে একটা তার, আর এখানে একটা সুইচ, ঠিক আছে, আবার এখানে একটা সুইচ, এই দুটো থাকবে প্যারালাল এইভাবে। বুঝতে পেরেছি? দিয়ে একটা অভ্যন্তরীণ রোধ হবে, রোধটা তোমাদের বোঝার দরকার নাই আপাতত। তো এই যে চিত্রটা হবে এরকম, আগে ছিল তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি দেখাই তোমাদের, আগে ছিল ঠিক এরকম, দেখো চিত্রটা এদিকে প্যারালাল, ঠিক আছে। এখন এই জিনিসটা হয়ে দাঁড়িয়েছে এদিকে, অর্থাৎ ভেতরে। কেন? কারণ পরিপূরক হওয়ার কারণে আমাদের এখন বুঝতে হবে উল্টো, অর্থাৎ বিদ্যুৎ যদি এখান থেকে এই সোর্স থেকে এদিকে যায়, ঠিক আছে, এগুলো যদি অন না করি, অর্থাৎ অফ থাকে, তাইলে কিন্তু বাতিটা নিমিষে জ্বলে থাকবে, অর্থাৎ অন হবে, জ্বলবে। কিন্তু আমি যদি এদিকে একটা অফ করে দিই, বিদ্যুৎ পাস হয়ে চলে যাবে, আর একটা অফ করে দিলে বিদ্যুৎ পাস হয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমি এগুলো নিয়ে ডেডিকেটেড, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি ডেডিকেটেড ভিডিও দেবো নতুন ব্যাচের জন্য, তখন তোমরা একটু ভালো করে বুঝে নিও। আপাতত তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমরা আশা করি এগুলো জানো, তারপরে রিভিশন করলে ভালো। আর এই জিনিসটা আমরা বা তোমরা এই জিনিসটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো পরবর্তীতে আমি যদি এটা চিন্তা করতে চাই, এটার বর্তনীটা তোমরা বুঝতে পারছো, এটার বর্তনীটা কি হবে, এটার বর্তনীটা হবে ঠিক এরকম, এই যে সোর্স আছে, সোর্সের সাথে বাতি আছে, বাতি লাগানো আছে কিসে, আপাতত সিরিজে। তো এই চিত্রটাও আসলে সিরিজ ছিল, তবে এখানে সুইচ এই পাশে লাগানো ছিল, এখন এদিকে লাগানো থাকবে, ঠিক আছে। এই যে দুইটা সুইচ, আর এটা এইভাবে কানেকশন থাকবে, ব্যাস এটাই। অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে ওয়াই। তো আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি আশা করি। এখন ওটা তেমন একটা বিগ ডিল না। এখন যে প্রবলেমটা সেটা হচ্ছে এই যে এখন যে শেখালাম নর গেট আর ন্যান্ড গেট, হ্যাঁ, এই যে একটা হচ্ছে নর গেট, একটা হচ্ছে ন্যান্ড গেট, এই দুটোর আরো একটি নাম আছে, সেটা হচ্ছে সর্বজনীন গেট, ঠিক আছে। সেটা কি গেট? সর্বজনীন গেট, মনে রাখবা। এখন আমরা আরো দুটি গেট সম্পর্কে জানবো, যে গেটগুলো হচ্ছে স্পেশাল গেট বা বিশেষ গেট, স্পেশাল গেট বা বিশেষ গেট। তো বিশেষ গেটগুলোর নামটা আমি আগে তোমাদের পরিচয় করে দিই। একটা হচ্ছে এক্স OR gate. তো তোমরা ইতিমধ্যে OR gate শিখেছো, তাহলে তোমরা বুঝতে পারছো OR gate থেকে উৎপত্তি হয়েছে এটা, OR gate থেকে এসেছে এটা, ঠিক আছে? এই যে OR gate, OR গেটটা আমরা একটু কষ্ট করে আঁকাই ফেলি। এটা যদি দুইটা ইনপুট হয়, বেশি কিছু না, এই যে আমি ফার্স্ট অফ অল OR গেটটা অঙ্কন করেছি, ওকে। তো OR গেটে কি থাকে? এ ইনপুট, বি ইনপুট, এদিকে ওয়াই আউটপুট, অর্থাৎ এ প্লাস বি, ওকে। এখন এই যে OR gate আছে, OR gate এর সাথে এখানে একটা তীর এইভাবে বাঁকা একটা কার্ভ যদি অঙ্কন করে দিই, তাহলে এই OR গেটটা হয়ে যাবে বিশেষ গেট XOR gate. আর XOR gate বোঝানোর জন্য এই যোগ চিহ্নটা কিভাবে একটা গোল বৃত্তের সাথে যোগ করে দিতে হবে। বুঝতে পেরেছি? সিম্পল, একদম সিম্পল। তো এটা হচ্ছে বিশেষ গেট, বিশেষ গেটের প্রথম গেট XOR gate. আর এই XOR গেটের যে বর্তনীটা আছে সেটা হবে ঠিক এরকম। মনে করো আমি ফার্স্ট অফ অল চিন্তা করলাম এদিকে একটা সোর্স, তবে এখানে একটা সোর্স, এটা আমি এক্সপ্লেন করবো না, তোমাদের জাস্ট বোঝাই দিই। দুইটা সোর্স, তার প্রথমত এই সোর্সের সাথে একটি ইনপুট এ সুইচ, এটার সাথে আরেকটি ইনপুট বি সুইচ, পেরেছি বোঝাতে? তাহলে এটার সাথে এটা এখন আমি সংযুক্ত করে দিলাম, পরবর্তীতে এটার সাথে এটা আমি সংযুক্ত করে দিলাম, আর এদিকে একটা ভাল্ব আমি বা লাইট আমি এখানে যোগ করলাম, আর এটা কমপ্লিট করে দিলাম। ওকে, এইটা ঠিক এবার এরকমই দেখতে XOR গেটের বর্তনী। আর এই XOR gate যেটা আছে, XOR gate যেটা স্পেশাল গেট আছে, সেটার যেই ট্রুথ টেবিলটা সেটা আমি তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবা কিভাবে হয়েছে। এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে output. Okay, input output, input কয়টা? দুইটা। সো আমি এখানে লিখি এ হচ্ছে ইনপুট, বি হচ্ছে আউটপুট, ওয়াই অর্থাৎ এ প্লাস বি, ওকে, বা এভাবে বৃত্ত যেটা দিলাম এটা হচ্ছে আউটপুট। সো আমি ফার্স্ট অফ অল এ বিন্দুতে অর্থাৎ এ সুইচে অর্থাৎ এ ইনপুটে আমি যদি 0 দিই, আমি এখানে টোটাল তোমাদের বোঝার জন্য আমি এখানে মানগুলো দিয়ে রাখি। ফার্স্টে আমি 0 ইউজ করব, এখানে 0 ইউজ করব, এখানে 1 ইউজ করব, 1 ইউজ করবো, অর্থাৎ 0 1 তোমরা বুঝতে পারছো, 0 মানে অফ, 1 মানে অন। একইভাবে এখানে 0 ইউজ করব, এখানে 1 ইউজ করব, এখানে 0 ইউজ করব, 1 ইউজ করবো। দেখো দুটো 0 দুটো 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এভাবে। আর ইনপুট থেকে আউটপুটটা খুব ইন্টারেস্টিং। দেখো তোমরা 0-র সাথে 0 যদি কানেক্ট হয়, মানে এইভাবে চিন্তা করি তাহলে আউটপুট পাবো 0, আর 0-র সাথে 1 যদি আমি চিন্তা করি আউটপুট পাবো 1। তাই একটা চালু আছে তো না। এবার যদি একটি চালু, ওই প্রথমটি চালু দ্বিতীয়টি বন্ধ থাকে সেই ক্ষেত্রেও 1, যেহেতু এটার মতো, কিন্তু দুটি যদি চালু থাকে সেই ক্ষেত্রে বিদ্যুৎ যাবে না, অর্থাৎ 0। এটা হচ্ছে XOR gate. পরবর্তীতে বিশেষ গেটের আরেকটি গেট আছে, সেটা হচ্ছে এক্স নর গেট।
এক্স নর গেট। তাহলে আমরা এই পর্যন্ত নর গেট হচ্ছে এই ঠিক এইখানে একটা নট, এটা হচ্ছে নর গেট। ওকে, সো নর গেটের কাজটা কি ছিল? এ বি অর্থাৎ ইনপুট, এ বির সাথে হচ্ছে এদিকে ওয়াই আউটপুট, আর অর থাকার কারণে এন ও আর, আমি প্রথমে নর আঁকাচ্ছি, নরের মধ্যে অর থাকার কারণে আমরা এখানে এ প্লাস বি এর উপর বাড়ছিল, আর এখন এক্স আসার কারণে এখানে একটা সুন্দর করে কার্ভ অঙ্কন করব, যার কারণে এদিকে একটা গোল চিহ্ন চলে আসবে, অ্যান্ড এটাই হচ্ছে এবং বিশেষ গেট, ঠিক আছে? আর নাম হচ্ছে এক্স নর গেট। এটার বর্তনীটা একটু আঁকাই দিই তোমাদেরকে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে একটা বাতি, আগেরটার মধ্যে আগের যে বর্তনী আছে ওটার সাথে সিমিলারিটি রেখে আমি অঙ্কন করি। আর এর পরবর্তীতে একটা সুইচ, যেটা হচ্ছে এ, অর্থাৎ এ ইনপুট, আর একটা সুইচ, এটা হচ্ছে বি ইনপুট, আর এই দুটোকে আমি এখানে কানেক্ট করে দিলাম, আর এই দিক থেকে আসবে সোর্স। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? সিম্পল, একদম সিম্পল। আর এটাই হচ্ছে ওয়াই। ওকে, আর আমরা যদি এটার যেই ইনপুট অর্থাৎ ট্রুথ টেবিলটা অঙ্কন করি তাহলে দেখবা ইনপুট, ঠিক আছে, এদিকে ইনপুট, এদিকে হচ্ছে আউটপুট। ওকে, ইনপুট কয়টা? দুইটা, একটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আউটপুট কোনটা? ওয়াই। এখন খেয়াল করো এই ওয়াই, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে ওয়াই is equal to এটা লিখি এ প্লাস বি উপরে একটা চিহ্ন, আর হ্যাঁ মানে যা আসবে মান তার উল্টো হয়ে যাবে। তো আমি যদি আবার সেম আগের মতো এখানে একটু দাগ দিই নি, আগের মতো 0 0 1 1 নিলাম, 0 1 0 1 নিলাম, ঠিক আছে। সেই ক্ষেত্রে কি হবে দেখো, first of all A plus মানে এ, আমরা ফার্স্ট অফ অল এটা চিন্তা করবো এ প্লাস বৃত্ত বি, ঠিক আছে। সো আমি তোমাদের একদম সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করছি। জিরোর সাথে জিরো হলে, অর্থাৎ আমরা যদি জিরো চিন্তা করি, দুইটা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে অ্যান্সার আসবে কি 0, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয়ে যাবে 1। কেন? ওই যে উপরে নট আছে। একইভাবে 0 আর 1, হ্যাঁ যদি একটা অন থাকে সেক্ষেত্রে কি হবে 1 অন, আর এটা অবশ্যই 0 হয়ে যাবে। একইভাবে 1 0 থাকলে অন থাকবে, কিন্তু এটা হয়ে যাবে 0, এটা বন্ধ। আর দুটো যদি অন থাকে সেই ক্ষেত্রে 0 থাকার কথা, কিন্তু অ্যান্সার হবে 1। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি ফার্স্ট অফ অল জিনিসটাকে আরো লাস্ট অফ অল এখন জিনিসটাকে আমি আরো ক্লিয়ার করি, একবার রিভিশন করি। দেখো ফার্স্ট অফ অল আমরা যদি চিন্তা করি মৌলিক গেট, অর গেট, দুইটা ইনপুট এর সাথে একটা আউটপুট, ঠিক আছে। আর অর গেট থেকে আসবে নর গেট, ভালো করে নর গেট। নর গেট কিরকম? নর গেট হচ্ছে এই, এটা অঙ্কন করার পরে একটা নট থাকবে, বুঝাতে পেরেছি? এটা অর থেকে নর এসেছে, এরপর X NOR, X NOR. Okay, X NOR কি হবে? এই নরটা অঙ্কন করব, এভাবে নর গেট অঙ্কন করলাম, তার সাথে এখানে একটা কার্ভেচার। ওকে, এটা হয়ে গেল এক্স নর। সাথে আরেকটা রয়ে গেল, সেটা কি? সেটা এখানে OR gate, NOR gate, X NOR gate, এখানে আরেকটা রয়ে গেল, সেটা কি? সেটা হচ্ছে এক্স অর গেট। আর এক্স অর গেটটা কিরকম? এক্স অর গেটটা হচ্ছে এই যে অর অঙ্কন করলাম, ঠিক আছে, অর এর সাথে একটা জাস্ট এক্স, অর্থাৎ এক্স অর গেট। চারটা গেট শেষ। এখন বাকি থাকে AND gate, A N D, AND gate, ঠিক আছে। আর এন্ড গেট দেখতে কিরকম? এইভাবে এইভাবে এন্ড গেট। তাহলে দেখো অর গেটের সাথে এখানে এই not gate, এই not gate যুক্ত হয়ে কি হলো? নর গেট হলো। সিম্পল, বুঝতে পেরেছি? আবার একইভাবে এন্ড গেটের সাথে, এই এন্ড গেটের সাথে আবার not gate যুক্ত হবে, অর্থাৎ এই এন্ড গেটের সাথে এই not gate যুক্ত হওয়ার কারণে এটা কি হয়ে যাবে? NAND, NAND gate, এটা নান গেট হয়ে যাবে। বুঝতে পেরেছি? পরবর্তীতে অর গেটের সাথে এই একটা কার্ভ অ্যাড হওয়াতে, অর্থাৎ এক্স অর হওয়াতে এটা আলাদা একটা গেট হয়ে গেল, যেটা বিশেষ গেট। আবার সিমিলারলি নর গেট যেটা আছে, নর গেটের এখানে একটা কার্ভ অঙ্কন করাতে এক্স নর হয়ে গেল, এটাও বিশেষ গেট। তাহলে একটা, দুটো, তিনটা, চারটা, এখানে এই যে 1, 5, এই 6, লাস্ট ওয়ান হচ্ছে আমাদের 7 নম্বর গেট, ঠিক আছে? খেয়াল করো, অর গেট, অর গেট থেকে কি এসেছে? নর গেট, নর গেট থেকে এখানে এক্স অর গেট, আবার এখানে এক্স নর গেট, চারটা শেষ, ঠিক আছে? তাহলে এখানে একটা, দুটো, তিনটা, চারটা। পরবর্তীতে এন্ড গেট, এন্ড গেটের সাথে not gate যুক্ত হয়ে নান গেট, তাহলে টোটাল হয়ে গেল কয়টা? 7টা। সিম্পল, একদম ইজি। তাহলে এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। এটা এই যে এইভাবে কন্টেন্ট অনুযায়ী কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, তোমরা যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি আলাদা আলাদা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো একটা একটা গেটের উপর। ধন্যবাদ সকলকে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।